বললাম হচ্ছে কিনা আচ্ছা আটটা ব্যাগে যে নেই ফটো মটো থাকবো, শীত থাকলে গায়ে দিলাম, আবার খুলে ফেলাই দিলাম এটার মধ্যে, বাস মিটা লাগায়। তুমি কালকে রাতে বলছো?
দেখতেই পাচ্ছ ছেলে মেয়ে দুজনাই কান্না করছে। তো আমার কিন্তু ভুল কিছুই নাই বন্ধুরা, শুধু বলেছি, ও বলেছে দুটো ব্যাগ নেবে, আমি বলছি দুটো ব্যাগ নিতে হবে না, একটা নিলে হবে। তাতে ও রেগে গেছে। মানে হ্যাঁ, আমি ভাবছি যে এখানে ঠান্ডাটা নেই, কম আছে, তার জন্য অনেকটা দূরে যাব, যে দুটো ব্যাগ নিয়ে যাবো, আবার দুটো বাচ্চা কাচ্চা, মানে অনেকটাই অসুবিধা। এই কারণে ও বুঝতেছে না, মানে ও কী বলতো অনেক সময় মানে একটা কথাতে খুব রেগে যায়, বুঝতে চায় না, মানে অল্প কথাতেই মানে ও যেটা বলে সেটাই সঠিক। তো হতে পারে আমার যদি ভুল হয়ে থাকে, আমি এইটাই এতটুকুই বলেছি যে লাগবে না, আর কিছুই বলিনি কিন্তু। তো বন্ধুরা শুধু আমি এই কথাটাই বলছি, এটা যদি আমার ভুল হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা যে দিদি হ্যাঁ ভুল হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক বোঝানো হচ্ছে তোমাদের দাদাভাইকে, ও বুঝতে মানে চাচ্ছে না। আর আমার মেয়েটা একবার আমার কাছে, ওর ঠাম্মির কাছে, ওর বাবার কাছে, দেখো না পেরে সবাই বোঝাচ্ছে। আর আমার মেয়ে দেখো গুছগাছ করে চলে এসেছে, নিজে নিজে জামা টামা পরে যাবে, তাই কতটা আনন্দ করেছিল ওরা। আর আমাদের একটা কথাতে অল্পতে তোমাদের দাদাভাইয়ের মাথাটা গরম হয়ে যায়, সেই কারণে দেখো মাথা গরম হয়ে গেছে। কিছুই বলিনি আমি, শুধু বলছি দুটো ব্যাগ নেবো না, তার জন্য এতটা ও খেপে গিয়ে এবার যাবে না, ওর রক্ত উঠে গেছে মাথার মধ্যে।
আমি আর যাবো না।
যাই হোক দেখি বুঝিয়ে সুঝিয়ে কি হয়, সবাই তো মিলে বুঝাচ্ছে। তো দেখো
তো আসার পরে কিছু করার নেই, কারণ বলতে এখন হচ্ছে 7:30 বাজে, এখন রান্না বান্না আছে,
রান্নার দরকার নেই, রুটি করে দেবো তাড়াতাড়ি মা।
একটা ব্যাগ 200 মিটার দেখলে মার ব্যাগে হবে না, ছোট ব্যাগ। আমার তখন দুটো বড় বড় ব্যাগ আছে, ঠিক আছে, দুটো বড় বড়ই ব্যাগ লাগে, জানো
দুটো ব্যাগ বড় লাগে না এত।
না? এবার একটা ব্যাগ হচ্ছে না তো,
তুমি কি কটা ব্যাগ ইয়ে করবে? একটা বড় ব্যাগ হয়, একটা ছোট ব্যাগ হয়।
চারজনের জিনিসপত্র তো ওর জন্য তাই বল।
হ্যাঁ লাগবে, হ্যাঁ দুইটা ব্যাগ ছাড়া হয় মা না বলছি আমার মা যেটা তোমরা যেটা থাকে আর জানলা দেবো
লাগে না, লাগে
না যাবো
যাবো
বলছি না শোনা না, হ্যাঁ 11টার সময় গুছে গেছে আস্তে
আমি গাড়ি নিয়ে এখন বাইরে
যদি কোনো আওয়াজ পাওয়া যাবে
আস্তে।
11টার সময় যাবে, 9টার থেকে পারাবারি কোথাও আর যে চিতপুর থেকে যাইতে একদম আরামে সিট নিয়ে যেতে পারে।
আচ্ছা আগে তো হ্যাঁ আজকে আগে থেকে তো প্ল্যান ছিল যে ইয়াতে
তো যাবি তো বেলা দুইটা
দুইটা ট্রেন হচ্ছে কি, এবার যে তোমার তো চিতপুর যাইতে হাওড়া থেকে তোমার ধরো
1 ঘন্টা লাগে না,
11:30টার সময় কোথায় ট্রেন
বিয়ে কবে আজকে রে?
সোমবারে,
না না দিয়ে সোমবারে, কিন্তু যাইতে হয় শুক্রবারে।
তোমার গাড়ি তো সবসময় চলে না, বিহারের ট্রেন না, আজ শুক্রবার একটা ট্রেন আছে, আবার ওখানটা
সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
কে কে করতে বাইরো, সে তো বৃষ্টি কমলেই যাইব।
ছেলেগুলো না এক জায়গায় রয়েছে না, ওরা ঘেঁষামি হয়ে গেছে, একটু নড়াচড়া
আরে যাবে ও, যাবে ও।
আমি আমার কথা মনে হলে হবে আমার কথা মনে
পুরো দেখা যাচ্ছে।
আমার কথা মনে শুনছি
কালকে তো তুমি আমার কথা শোনো নাই, তুমি কালকে যে কইতেছি ইয়ে করে যে আমি আমার ভালোই স্যার আমার দোকান থেকে বিস্কুট আনবো, তারপর যে ইয়ে আনবো, রাতের থেকে যে ব্লাউজ আনবো, না নয়টাতে যাওয়া যাবো না না, আমি তো কেড়ে যাওয়া যাবো।
না, আমি আর যাইতাম না, নোয়াটি থেকে যাওয়া যেত না, না গেলে আবার রিটার্ন আমার টাকা খরচ হবো। হুদে হুদে কি গেল।
হাতরা লোকালে যেমন আমরা দৌড়ে যাই, এমন দৌড়ে যায় লোক এরা বয়তে লিয়েছে বাস।
হ্যাঁ
আর তারপরে মানুষ এমন ভালো মানুষ আছে যারা ওই যে কলকাতা গেছে উঠতে উঠতে কিন্তু বর জন্য জায়গায় দিছে যা হইব কিছু হ্যাঁ এই না
হ্যাঁ দিছে ঠিক আছে, এবারে হ্যাঁ সন্তা না না না, তুমি যদি এই ব্যাগ নেওয়া যেত, তুমি সবটা ইয়া করতেছো কেন? ব্যাগটা নিলে কি হতো?
তো মা তো কইছে দেখতে তো মা তো কইছে।
ব্যাগটা নিলে কি হতো?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ছেলে মেয়ে যথেষ্ট ওর বাবাকে আদর যত্ন করছে যাতে বাবার রাগটা কমে। তো এবার যাবে বলছে, দেখো ভাই বোনে কত আদর, যে যাবে কতটা আনন্দ হয়েছে, সেই কারণে আমি মানে ওকে বারবার বলেছি। তো যাই হোক, আমার ছেলে মেয়ের মতন এমন কার কার ঘরে ছেলে মেয়ে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ ওরা বাবাকে লাস্ট অবধি কিন্তু বাবাকে সেই মানালো। আর ফাইনালি কিন্তু আমরা 2 দিন ধরে রাত্রের থেকে ঝগড়া মানে রাগারাগি যাই বুঝিয়ে সুঝিয়ে তো আমরা ফাইনালি তোর অবশেষে মানে রেডি হয়েছি।
ও কাকিমণি পিসিমণি কই যাচ্ছি, এটা না হাত, এটা না হাত
তো আমাদের ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই তোমরা দেখবে, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমরা যেতে থাকি আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
দেরি এসে গা।
তো দেখো তোমাদের দাদাভাই গাড়ির টোটোতে তুললো বেডিংপত্র, আর আমরা বসে পড়লাম গাড়িতে, মা আমাদেরকে এগিয়ে দিচ্ছে।
এমন এমন উঠ উঠ
তো আমরা কিন্তু অনেকটা পৌঁছে গেছি, আরও অনেক কাজ বাকি ছিল, তো সেইগুলো আমরা করতে পারিনি, কারণ হলো বুঝতেই পারো রাত্রে থেকে যাইনি করলাম হলে সেই কাজগুলো আর হলো না। সকাল থেকে ওরা যাওয়ার আগ অব্দি ওরা বোঝানোই হলো। তা আমরা কিন্তু চলে আসলাম বাজারে, দেখতেই পাচ্ছ। আর সামনে দেখি অনেক প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে, সব কাঁচরাপাড়া যাবে। আমরা এই বাসে কাঁচরাপাড়া যাবো, কাঁচরাপাড়া থেকে তো আমরা পরে কোনখানে ট্রেন ধরবো সেটা বলবো। তো দেখো বাসে উঠে পড়লাম, ছেলে মেয়ে ওখানে বসে রয়েছে পেছনে, আর আমরা কিন্তু ড্রাইভারের সামনে তোমাদের দাদাভাই বসে রয়েছে, এর সাইডে আমি বসে রইলাম। তো জীবনে ফার্স্ট টাইম এই কাঁচরাপাড়া যাচ্ছি এই বাস দিয়ে। তো চলে আসলাম, এসে তোমাদের দাদাভাই এবার কাউন্টারে ঢুকছে, আর আমার ছেলে মেয়ে ওর পেছন পেছন যাচ্ছে। তো যাই হোক, ও আমাদেরকে এখানে দাঁড়িয়ে করে ও কাউন্টার থেকে টিকিট কাটতে গেছে। কাউন্টার থেকে টিকিট কেটে তোমাদের দাদাভাই ছেলের হাত ধরে উঠছে, আর মেয়েও চলে গেল, আমিও পেছন পেছন আসছি। তো ওভার ব্রিজে দেখতেই পাচ্ছ বেডিংপত্র নিয়ে ওভার ব্রিজ মানে সিঁড়ি বাইতে অনেকটাই পরিশ্রম লাগে। তো আমরাও এসেছি, এমনিতে মানে ট্রেনটা চলে এসেছে, আমাদের আর এখানে দাঁড়াতে হলো না। এবার আমরা ট্রেনে উঠে পড়বো।
থামবে, চলো উঠো উঠো, আস্তে আস্তে।
তো দেখতেই পাচ্ছ উঠে পড়লাম ট্রেনের মধ্যে।
এই ট্রেনে উঠে এবার নেমে যাচ্ছি সবাই, আমরা বেশি সময় লাগেনি। এবার নৈহাটির ট্রেনের জন্য অনেকটাই দাঁড়ায় থাকতে হবে, যে নৈহাটির ট্রেনের এই স্টেশনে বসে পড়লাম। তো অনেক এখানে লোক, আমার মেয়ে, তোমাদের দাদাভাই আঙ্গুর কিনে এনেছে, ধুয়ে দিয়েছে, আমার মেয়ে খাচ্ছে। আমি আর হাত ধুইনি, মেয়েরে নিয়ে যায় হাতটা ধুয়ে আঙ্গুর ধুয়ে এনেছে, এবার মেয়ে খাচ্ছে আর আমাকে দিচ্ছে, আর আমার ছেলে খাবে না, তো না খেলে নাই, আমরাই খেতে থাকি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ছেলে লজেস খাচ্ছে, রুটি খাইয়ে দিয়েছি ওদেরকে, লজেস খেয়ে আমার পাশে বসেছে, আর মেয়েটার লজেসটা আমাকে দিয়েছে ছাড়িয়ে দিতে। আর তোমাদের দাদাভাই ওখানে খেয়ে নিচ্ছে, কারণ আমরা 12:30টার থেকে বসে রয়েছি নহাটার স্টেশনে। এবার বিহারে যাব, 3টা কত মিনিটে ট্রেন আসবে সেই ট্রেনে উঠবো। তো তোমাদের দাদাভাইও খেয়ে নিচ্ছে, তো আমি অনেক খাবো না, তোমাদের দাদাভাই আমাকে অনেকটাই ব্যাঘাতটা করেছে, বলছি পরে খাবো। আচ্ছা যাই হোক, তো আমরা উঠে পড়েছি। দেখো আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। তো আমার ছেলে মেয়ে এখানে শুয়ে রয়েছে, আর আমরা বিহারে যেতে থাকি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। বাই।